আপনারা বলতেছেন যে আপনারা নাকি বইয়ের, আমি যেই বইয়ের ভিডিওগুলো ছাড়ি এই ভিডিওতে নাকি বইগুলো বোঝা যাচ্ছে না বা বইগুলো দেখা যাচ্ছে না। তো সেই সমস্যার সমাধান নিয়ে আজকে এই ভিডিওতে আসলাম। ইনশাআল্লাহ ভিডিওটা একটু সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকবেন। যে কোনো ভিডিও আমি কিন্তু এগুলো এইচডি কোয়ালিটি করে ছাড়ি, ঠিক আছে? আমার চ্যানেলের ভিডিওগুলো আমি এইচডি কোয়ালিটি করে ছাড়ি। আপনাদের হয়তো পারে সেটিং কিছু করা থাকে না, এই জন্য আপনারা এগুলো লো কোয়ালিটি দেখেন বা গোলা ঝাপসা দেখেন। আসলে আমি ভিডিওগুলো কিন্তু গোলা বা ঝাপসা আপলোড দিই না, আমি ভিডিওগুলো এইচডি কোয়ালিটি আপলোড দিই। তার প্রমাণ কি আমি দেখাচ্ছি, দেখেন এই ভিডিওটা এখন কেমন দেখা যাচ্ছে আমি দেখাচ্ছি আপনাকে। একটু জুম করে দেখাচ্ছি তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। দেখেন চালু করে দেখাই তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন।
বহু প্রাচীন পুরনো গুপ্ত মন্ত্র।
দেখেন,
প্রাচীন কেন বলছি দেখেন আপনারা কত সাল দেওয়া আছে এখানে, ঠিক আছে দেখেন।
ঠিক আছে, আমি এখন আপনাদের ক্লিয়ার করে দেখাচ্ছি ভিডিওটা, একটু ফলো করেন।
আর মূল্য কত সেটা দেখেন, মূল্য হলো দেখেন মূল্য 2 টাকা 8 আনা মাত্র, ঠিক আছে, 2 টাকা 8 আনা মাত্র।
দেখেন দেখেন এই ভিডিওটা কিন্তু এইচডি কোয়ালিটি, আমি আরও ক্লিয়ার করতেছি।
আর এটা প্রকাশ হলো মনে হয় এখানে কত দেওয়া আছে আপনি একটু ভালো করে দেখেন, 1300
দেখেন এমন কেমন ক্লিয়ার দেখেন, একটু ফলো করিয়েন,
মনে হয়, হ্যাঁ 1314 সালে প্রকাশিত
কত ক্লিয়ার হয়ে যাবে দেখিয়েন। একদম এইচডি কোয়ালিটি করে দিচ্ছি, দেখেন দেখেন কত ক্লিয়ার হয়ে গেছে, দেখেন
কলকাতা। দেখেন লেখাই আছে, আপনারা ভালো করে দেখুন, ঠিক আছে।
একদম ক্লিয়ার হয়ে গেছে। ফলো করছেন?
এবং এটা কলকাতায় প্রকাশ। আর মূল্য দেওয়া আছে 2 টাকা 8 আনা মাত্র।
প্রতিটা ভিডিও কিন্তু আমি এরকম এইচডি কোয়ালিটি করে ছাড়ি, ঠিক আছে?
আর প্রকাশিত হলো 1314 সালে প্রকাশিত।
প্রতিটা ভিডিও এরকম এইচডি কোয়ালিটি করে ছাড়ি।
চলুন একটু কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করি, কোনটা অনেক কাজ আছে বা মন্ত্র কি কি নকশা কি বিস্তারিত দেখেন।
আপনাদের সেটিং করা থাকে না বিধায় আপনারা ক্লিয়ার করে দেখেন না। আসলে আমি প্রতিটা ভিডিও ক্লিয়ার করে ছাড়ি, আর আপনাদের সেটিং করা থাকে এটা আমি দেখাচ্ছি কোনটা থাকে আপনাদের সেটিং করা।
এখানে প্রথমে আছে আত্মরক্ষা
আপনাদের সেটিং করা থাকে এটা আমি দেখাচ্ছি কোনটা সেটিং করা থাকে আপনাদের। হ্যাঁ, আপনাদের থাকে নিম্ন হতে পারে এই যে 360 বা 140 এটা করা থাকে। এই যে 360 বা 140 করে দেখেন কত ঝাপসা হয়ে যাবে বইটা। আমি আবার দেখাচ্ছি বইটা চালিয়ে আপনাদেরকে প্রথম থেকে। দেখেন দেখেন কত ঝাপসা হয়ে গেছে বইটা, ফলো করছেন?
বহু প্রাচীন পুরনো গুপ্ত মন্ত্র।
দেখেন আপনারা হয়তো এরকম দেখতেছেন, দেখেন কত ঝাপসা হয়েছে,
প্রাচীন কেন বলছি দেখেন আপনারা কত সাল দেওয়া আছে এখানে, ঠিক আছে দেখেন।
ঠিক আছে? আপনারা ঠিক এরকম দেখতেছেন কারণ আপনাদের সেটিং করা থাকে না মোবাইলে, ঠিক আছে?
আর মূল্য কত সেটা দেখেন, মূল্য হলো দেখেন মূল্য 2 টাকা
এখন আমি আবার এটা ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আপনাদেরকে আমি আপনাদের সামনেই দেখাচ্ছি স্ক্রিন রেকর্ড করে ডাইরেক্ট সহজে, ঠিক আছে? আপনি ভালো করে দেখেন। এ দেখেন এখন
8 আনা মাত্র, ঠিক আছে।
আবার চালিয়ে দেখাইতেছি,
কেন বলছি দেখেন আপনারা কত সাল দেওয়া আছে এখানে, ঠিক আছে দেখেন।
লোডিং নোক ভিডিওটা। হ্যাঁ, এখন লোডিং নিচ্ছি।
বহু প্রাচীন পুরনো 8 আনা 1314 সালে প্রকাশিত। দেখেন আপনারা কত সাল দেওয়া। আর এটা ফোকাস হলো মনে হয় এখানে কত দেওয়া আছে আপনি একটু ভালো করে দেখেন, 1300
দেখেন এই এখন এইচডি কোয়ালিটি করছি, একটু ফলো করেন, ঠিক আছে? দেখেন কত ক্লিয়ার,
মনে হয়, হ্যাঁ 1314 সালে প্রকাশিত, ঠিক আছে।
ফলো করেন।
এটা 1314 সালে প্রকাশিত হয়েছে এই পিডিএফটা, নাম হলো গুপ্ত মন্ত্র, ঠিক আছে। দেখেন লেখকের
টান দিতেছি তাহলে আর ক্লিয়ার বুঝতে পারেন। এখন এইচডি কোয়ালিটি
দেওয়া আছে 2 টাকা 8 আনা মাত্র।
দেখেন
আর প্রকাশিত হলো 1314 সালে প্রকাশিত।
এরকম ক্লিয়ার আপনারা প্রতিটা ভিডিও দেখতে পারবেন এই ভিডিওটা ফলো করলে, ঠিক আছে? প্রতিটা ভিডিও কিন্তু আমি এরকম ক্লিয়ার ছাড়ি, হয়তো আর আপনাদের মোবাইলে সেটিং করা থাকে না, এই জন্য আপনারা হয়তো পারে লো কোয়ালিটি ভিডিওগুলো পাচ্ছেন, ঠিক আছে?
চলুন একটু কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করি।
আসলে ভিডিওগুলো কিন্তু আমি এইচডি কোয়ালিটি করে ছাড়ি, ঠিক আছে? এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, ইনশাল্লাহ যে কোনো বই পুস্তক যে কোনো কিতাব প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।